আমরা আরও একটি সমস্যা সমাধান করব, সেটি হচ্ছে ভর থেকে কিভাবে একটি মৌলের মোল সংখ্যা নির্ণয় করতে হয়। দেখো, আমরা জানি মোল সমান এন, এন সমান আমরা জানি মোল, এই এন সমান আমরা জানি ডব্লিউ বাই এম, অর্থাৎ এই ডব্লিউটা হলো আমার ভর, এখানে মোলের ভর, এবং এই এমটা হচ্ছে আণবিক ভর, আণবিক ভর, এখানে এমটা হচ্ছে আণবিক ভর এবং এনটা হচ্ছে আমার মোল, ঠিক আছে? এখন আমরা মোল কিভাবে নির্ণয় করব? দেখো, আমরা এন সমান জানি ডব্লিউ বাই এম, তাহলে এখানে আমরা ডব্লিউ এর মান ভরটা বসাই 9, এখানে আমার ভর কত 9, এখানে আণবিক ভর কত, এখানে নাইট্রোজেনের আণবিক ভর কত, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত 7, তার ভর সংখ্যা কত 7-এর ডাবল 14, 14। যেহেতু এখানে নাইট্রোজেন রয়েছে দুইটি, তাহলে এখানে 14-র সাথে আমাদের কত গুণ করতে হবে, 14-র সাথে 2 গুণ করতে হবে, তাহলে আমার কত আসে 28। আমার আণবিক ভর কত আসে নাইট্রোজেনের 28। দেখো এখানে 28 বসবে। এখন এটা সময় ক্যালকুলেশন করলে আসে 0.32 মোল, মোল অথবা শুধু বড় হাতের এম, ঠিক আছে?